এই তুমি এত পরিশ্রম করছো কেন? আমাকে দাও, আমি পরিষ্কার করছি, যাও তুমি রেস্ট নাও, যাও। আরে আরে তুমি ঝাড় দিচ্ছ কেন? আমি তো আসি বাসায়, তাই না? আমি ঝাড় দেবো, যাও তুমি রেস্ট করো, যাও।
না না, এটুকু আমি করে নিচ্ছি।
আরে বাবা যাও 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 যাও। আরে বাবা আমি তো তোমাকে বলছি তাই না, যে আমি তো সারাদিন বাসায় আছি আজকে, তুমি যাও রেস্ট করো, আমি গুছিয়ে দিচ্ছি।
আমার কাজ তুমি কেন করবা?
আরে একদিন করলে কিছুই হয় না বাবা, যাও রেস্ট করো।
আজকে হলো টাকের মতি গতি তো বোঝা বড় দায়, বুঝলাম না।
এই দেখো দেখো, তোমার জন্য না আমি একটা শাড়ি পছন্দ করেছি। তুমি যে অনেকদিন আগে একটা শাড়ি কিনতে চাইছিলে না আমার কাছে, আমিও তোমাকে তখন কিনে দিইনি তাই না? তাই তোমার জন্য একটা শাড়ি পছন্দ করেছি, দেখো তো কেমন হয়েছে।
ভালোই তো, সুন্দর আছে কিন্তু। হুম
আমারও না অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে এই লাল শাড়িটা।
হুম, সুন্দর।
তাহলে কি অর্ডার করে দেবো?
করবা?
হ্যাঁ করে দিই, আজকে অর্ডার দিলে কালকে শাড়িটা চলে আসবে।
দাও তাহলে।
ঠিক আছে।
এই দেখো তো, এই খাবারটা একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। দেখো
আচ্ছা ঠিক আছে। আরে বাহ, খাবারটা তো খুবই টেস্ট হয়েছে। তোমার এই খাবার আসলেই খুব সুন্দর। তুমি যাই তৈরি করো সবসময় বেস্ট। তোমার হাতে কি জাদু আছে বলো তো? বড় বড় রেস্টুরেন্টে তোমার খাবারের কাছে হার মেনে যায়। আমি যেখানেই যাই সেখানেই তোমার খাবার মিস করি, অলওয়েজ মিস করি।
মতলবটা কি সেটা বলো তো আগে। আমি তো খাবারে লবণই দিইনি, তুমি কিভাবে ভালো বলছো, কিভাবে প্রশংসা করছো? হ্যাঁ, সকাল থেকে গিয়ে দেখছি ঘুরঘুর ঘুরঘুর করছো, কাজে হেল্প করছো, শাড়ি কিনে দিচ্ছ, ইমপ্রেস করার চেষ্টা করছো, ব্যাপার কি? যে মানুষ এক গ্লাস পানি ঢেলে খায় না, সে আজকে নিজে থেকে কাজ করছে, ব্যাপার কি, মতলব কি?
আসলে শোনো না, আমার ওই যে ফ্রেন্ডরা আছে না, আমরা সবাই মিলে একটা প্ল্যান করছি যে আমরা সুন্দরবনে ঘুরতে যাব।
তাই ওই জন্য এত তেল মারছো?
হুম, তা যাই
হ্যাঁ, কোনো কাজ হবে না, এত তেল মারাই কোনো কাজ হয়নি, কোনো কাজ হবে না, কোথাও যাওয়া যাবে না, বাসাতেই থাকো। আর যে আজকে যেমন কাজ করলে না, কাজগুলো তুমি আরো আগামী 7 দিন করবা।
যাই না, যাই না, শোনো না, যাই যাই না, এমন করো না।
না, কোনো সুযোগ নেই তোমার। না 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 না। তাই তো বলি আজকে এত তেল মারামারি কিসের? হ্যাঁ, সারাদিন কাজে হেল্প করছে, কি
এই শোনো না, তুমি এমন করো না, এমন করো না, এমন করো না, আমি মাত্র দুদিনকার জন্য যাব।
কোনো সুযোগ নেই। দুদিন কেন, তুমি একদিনের জন্য যেতে পারবে না, এক ঘন্টার জন্য যেতে পারবে না, কোনো পারমিশন নেই তোমার।
শোনো না, শোনো তুমি, এটা একটা ব্যাচেলার ট্রিপ, আমি মাত্র দুদিনকার জন্য যাবো, যাবো আর চলে আসবো।
হুম,
আর তোমার কি কি দরকার বলো, আমি সব তোমাকে অর্ডার দিয়ে যাচ্ছি।
আমার কোনো কিছুর দরকার নেই। তাই তো বলি যে কেন তুমি নিজে থেকে শাড়ি কিনে দিচ্ছ, নিজে থেকে কাজ করে দিচ্ছ, আমাকে রেস্ট করতে বলতেছো, আমি তো সেগুলো বুঝতে পারিনি। আমি তো তাই ভাবি সূর্য আজকে কোন দিকে উঠেছে। হ্যাঁ, না, সুযোগ নেই।
তুমি মনটা একটু সফট করো, নরম করো, আমি যাবো আর চলে আসবো, মাত্র দুদিনকার জন্যই তো।
তুমি তুমি ট্যুর প্ল্যান করার আগে আমার কাছ থেকে পারমিশন নাওনি কেন? কেন আমার সাথে শেয়ার করোনি? তোমার কোনো সুযোগ দেওয়া হবে না, তুমি কোথাও যেতে পারবে না, তোমার কোনো সুযোগ নেই। তুমি আগামী 7 দিন বাসায় থাকবা, আর যে কাজগুলো আজকে করেছো সেই কাজগুলো আমার সাথে করে করে দিবা। আমি কোনো কাজ করবো না, তুমি সব কাজ করবা। এটা হচ্ছে তোমার শাস্তি। তোমার আর কোনো ঘুরতে যাওয়ার সময় নেই, ঘুরতে যাওয়ার সুযোগ দেবো না।
কেন যে সারাদিন ওর কাজ করে দিলাম, জীবনটা সব শাড়ি অর্ডার দিলাম, এই কাজ করলাম, এই কাজ করলাম, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। কি জন্য যে করলাম এই কাজগুলো।